আসসালামু আলাইকুম, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। ডিজিটাল মার্কেটিং এর উপর পঞ্চাশটি ক্লায়েন্ট হান্টিং সিক্রেট ভিডিও আমি আমার ইউটিউব চ্যানেলের মধ্যে আপলোড দেব আপনাদের উদ্দেশ্যে, যারা ফ্রিল্যান্সিং এ নতুন আছি এবং যারা ফ্রিল্যান্সিং এ হতাশ হয়ে ভুগতেছি তাদেরকে সফল করার তাগিদে। আমি চাই আমার ইউটিউব চ্যানেলের প্রত্যেক ফ্রিল্যান্সার এই দুই হাজার পঁচিশ সালে ফ্রিল্যান্সিং এ সফল হোক। এই সফল করার তাগিদে আমরা client meeting support, payment gateway support, update message template, update portfolio এগুলো কিন্তু আমরা প্রত্যেক ফ্রিল্যান্সারকে দিচ্ছি। চলেন এখন দেখি আজকের পাওয়ারফুল এবং অত্যন্ত কার্যকর ক্লায়েন্ট হান্টিং সিক্রেটটি। আমি আশা করি আপনারা আমার কম্পিউটার স্ক্রিন দেখতে পাচ্ছেন। আমার ইউটিউব চ্যানেলের মধ্যেই ক্লায়েন্ট হান্টিং কোর্স প্লেলিস্টের মধ্যে আমি অলরেডি ছিয়াশিটা client hunting secret video upload করেছি এবং মেসেজ টেমপ্লেট পোর্টফোলিও এগুলো কিন্তু আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে। যারা মেসেজ টেমপ্লেট পোর্টফোলিও পাননি, আমার ইউটিউব চ্যানেলের মধ্যে মেসেজ টেমপ্লেট প্লেলিস্ট এবং পোর্টফোলিও প্লেলিস্ট দেওয়া আছে, সেখান থেকে কালেক্ট করবেন। তো আমি আশা করি আপনারা প্রত্যেকেই ইউটিউব এসইও এক্সপার্ট। তো যারা ইউটিউব এসইও এক্সপার্ট তাদের জন্য আজকের এই স্পেশাল টেকনিক। যারা ইউটিউব এসইও নিয়ে এখনো ক্লায়েন্ট পাননি, এই টেকনিক ফলো করবেন, আপনি দশ দিনের মধ্যে ইউটিউব এসইও ক্লায়েন্ট পেতে সক্ষম হবেন বলে আমি বিশ্বাস রাখি। আপনি ক্লায়েন্ট পাওয়ার পর যদি ক্লায়েন্ট মিটিংয়ে সাপোর্টের প্রয়োজন হয় বা পেমেন্ট গেটওয়ে সাপোর্টের প্রয়োজন হয়, আপনি আমার সাথে সরাসরি যোগাযোগ করলেই আমি সেই সাপোর্টটি আপনাকে দেব। আমরা আমাদের ব্রাউজার ওপেন করে আমরা গুগলে সার্চ করব গুগল ট্রেন্ডস। এই গুগল ট্রেন্ডস এই কথাটুকু লিখে সার্চ করার পর আমরা নিচের দিকে দেখতে পাচ্ছি ট্রেন্ডিং নাও, এই ট্রেন্ডিং নাও কথাটুকুতে ক্লিক করব, বা আপনি গুগল ট্রেন্ডস এখানেও ক্লিক করতে পারেন। ধরেন আমি গুগল ট্রেন্ডস এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আমরা দেখতে পাচ্ছি ট্রেন্ডিং নাও, এই কথাটুকুতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমি জাস্ট আপনাদের দেখানোর আগে আমি এটা বলে নিই, ট্রেন্ডিং নাও বলতে আমরা এখন কি বুঝতেছি। আমরা যারা ফেসবুক ব্যবহার করি বা যারা ইউটিউব ব্যবহার করি বা যারা টিকটক ব্যবহার করি নিয়মিত, আমরা দেখব বর্তমান সময়ের ভাইরাল যে টপিকটা আছে ওই টপিক নিয়ে কিন্তু প্রত্যেক ইউটিউবার বা প্রত্যেক টিকটকার ভিডিও আপলোড করে। তো ইউনাইটেড স্টেটস বা কানাডা বা ইউকেতে যে ভাইরাল টপিকটা বর্তমান সময়ে আছে ওই টপিক নিয়ে কিন্তু তা প্রত্যেক ইউটিউবার তাদের চ্যানেলের মধ্যে ভিডিও আপলোড করছে। আমাদের ওই সকল চ্যানেল দরকার যে চ্যানেলগুলো হচ্ছে অ্যাক্টিভ। তো এই টেকনিক দ্বারা কিন্তু আপনি খুব সহজেই অ্যাক্টিভ চ্যানেলগুলোকে আপনি বের করতে পারবেন এবং আপনি আপনার কাঙ্ক্ষিত সার্ভিসটা সেল করতে পারবেন। আমি এই বিষয়টা আপনাকে এ টু জেড বুঝাই দেই, আপনি জাস্ট মনোযোগ সহকারে ভিডিওটা দেখেন। তো এখানে আমরা যে লোকেশনের ক্লায়েন্টকে ফাইন্ড আউট করব সেই লোকেশনটা আমরা এখানে সিলেক্ট করব। সাপোজ ধরেন আমি এখানে নিউ ইয়র্ক দিচ্ছি। আমরা দেখেন ইউনাইটেড স্টেটসের মধ্যে পঞ্চাশটা স্টেট আছে। আপনি শুধু ইউএসএ না লিখে সার্চ করে আপনি যদি পঞ্চাশটা স্টেটের যে কোনো একটা স্টেট লিখে সার্চ করেন তাহলে কিন্তু কম্পিটিশনটা কম হবে। আমরা যেটা করি, আমরা আমি যেটা আপনাদের দেখাই আপনারা হুবহু সেমটা লিখে সার্চ করেন, যার ফলে নিজেরাই নিজেদের কম্পিটিটর হয়ে যান। এই কাজটুকু আমরা কখনোই করব না। সাপোজ ধরেন আমি এখানে নিউ ইয়র্ক লিখে সার্চ করলাম।
New York United States, এটা লিখে সার্চ করলাম। সার্চ করার পর এখানে দেখতেন পাস্ট টোয়েন্টি ফোর আওয়ার্স, মানে কি গত চব্বিশ ঘন্টায় যে টপিকগুলো হচ্ছে ভাইরাল সেই টপিকের উপর আমরা ভিডিও চাচ্ছি। তো এখানে আমরা কি করতে পারি, আমরা ধরেন আমরা পাস্ট সেভেন ডেজ দিলাম, গত সাত দিনের ভাইরাল টপিকগুলো আমরা চাই। দেওয়ার পর এখানে অল ক্যাটাগরিজ থাকলো, এখানে অল ট্রেন্ডস থাকলো। দেওয়ার পর এখন নিচের দিকে দেখবেন যে এখানে আমরা এই যে টপিকগুলো আসছে, এখানে অসংখ্য টপিক আসছে। এখানে দেখবেন প্রায় এক হাজার চব্বিশটা পেজ আছে, এক হাজার চব্বিশটা এক হাজার এক হাজার চব্বিশটা রেজাল্ট আছে। এখানে এক থেকে পঁচিশটা রেজাল্ট কিন্তু এখানে বের হয়েছে। এরপরে আমরা কি করতে পারি, এরপরে আপনি page number two, page number three, এভাবে কিন্তু এক হাজার চব্বিশটা আপনি ভাইরাল টপিক পাবেন নিউ ইয়র্কের মধ্যে গত সাত দিনে। তো আপনারা কি করতে পারেন, আপনারা ধরেন এখানে নিউ ইয়র্ক না দিয়ে বা আপনারা যদি ইউএস বেজ আমরা দিই তাহলে আমরা অসংখ্য চ্যানেল পাবো বা অসংখ্য ভাইরাল ট্রেন্ডিং বিষয়গুলো আমরা পাবো। তো আমি এখানে ইউনাইটেড স্টেটস দিলাম, দেওয়ার পর এখানে আমরা পাঁচ সেভেন ডেজ দিলাম, দেওয়ার পর এখানে অল ক্যাটাগরিজে থাকলো। এখানে দেখেন গত সাত দিনে ইউনাইটেড স্টেটসে ভাইরাল যে টপিকগুলো আছে সেই টপিকগুলো কিন্তু এখানে দেখা যাচ্ছে। তার মানে কি এই টপিকগুলোর উপর প্রত্যেক ইউটিউবার তাদের চ্যানেলের মধ্যে কিন্তু ভিডিও আপলোড করছে। তো এখানে যদি আমরা দেখি, দেখেন এই টপিকের উপর প্রায় ওয়ান মিলিয়ন প্লাস, মানে কি দশ লক্ষ বার সার্চ হয়, এবং এটা সার্চ হয়েছে গত বিশ ঘন্টার মধ্যে। ধরেন আমরা এই টপিকটা কপি করলাম, এখানে তো অসংখ্য টপিক আছে, মানে অসংখ্য ভাইরাল ভাইরাল নিশ আছে। আমি এই টপিকটা ক্লিক কপি করে জাস্ট আমরা এখন চলে আসবো ইউটিউবের মধ্যে। ইউটিউবে আসলাম, এই যে আমি ইউটিউবটাকে ওপেন করে নিচ্ছি। ওপেন করে নেওয়ার পর দেন আমি ইউটিউবের সার্চ বারে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর এখন আমি এখানে ইন্টার বাটনে প্রেস করলাম। ইন্টার বাটনে প্রেস করার পর এখানে আমাদের যেটা করতে হবে সেটা হলো আমরা এই যে ডান দিকে ফিল্টার অপশন পাচ্ছি, ফিল্টার অপশন, ফিল্টার অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমরা this week, মানে কি ওই ভাইরাল টপিকে গত এই সপ্তাহে যে ভিডিওগুলো আপলোড হয়েছে ওই সকল চ্যানেল হচ্ছে আমরা খুঁজে নেব, কারণ আমাদের কি হট ক্লায়েন্টদের আমাদের দরকার। এখানে আমরা this week দিয়ে দিলাম। This week দেওয়ার পর আমরা আবারও ফিল্টারে যাই। ফিল্টার থেকে আমরা এখানে ফোর থেকে বিশ মিনিট, মানে কি চার চার মিনিট থেকে বিশ মিনিট এর মধ্যে আমাদের ভিডিও দরকার। আমি এটা সিলেক্ট করলাম। করে আবার ফিল্টারে এসে আমরা এখানে আমরা এখানে রেটিং এটাকে আমরা সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর দেখেন যেটা হলো, এই যে প্রথম যে চ্যানেলটা আসছে, দেখেন একদম সবার প্রথম যে চ্যানেলটা আসছে এই চ্যানেলের সাবস্ক্রাইবার কত, মাত্র তিন হাজার নয়শো ষাটটা, এবং এই ভিডিওটা আপলোড হয়েছে কয়েক কয়েক সতেরো ঘন্টা হলো। এবং এই চ্যানেলে দেখেন মাত্র ষোলোটা সাবস্ক্রাইবার এবং আঠারো ঘন্টা হলো এই ভিডিওটা আপলোড করার। এভাবে দেখতে পাচ্ছি আঠাশ হাজার সাবস্ক্রাইবার, সাঁইত্রিশ মিনিট আগে ভিডিও আপলোড হয়েছে। কারণ আমরা এইভাবে একটা একটা করে চ্যানেলের মধ্যে ঢুকে যাব।
আমরা নিচের দিকে দেখেন এই চ্যানেলটার মধ্যে প্রায় সাবস্ক্রাইবার খুবই কম। আমরা ধরেন এটার মধ্যে চলে যাই, এভাবে আমরা এটার মধ্যে চলে যাই, কারণ আমাদের কি যে চ্যানেলগুলো সাবস্ক্রাইবার কম, ভিউজ কম, ওই সকল চ্যানেল কিন্তু আসলে আমাদের দরকার। এরপরে আমরা এটার মধ্যে চলে যাব। এভাবে আপনি কয়েকটা চ্যানেলকে আমরা এভাবে ওপেন করে নিলাম। এখান থেকে আমরা আমাদের টার্গেটেড ক্লায়েন্টদেরকে রিচ করব। দেখেন এখানে আসার পর ভিডিওটা ওপেন হয়ে গেল। আমরা যদি একটু খেয়াল করি এই চ্যানেলের মধ্যে যদি আমরা ভিতরে ঢুকে যাই, এই যে ভিতরে ঢুকলাম, এই চ্যানেলের বর্তমান অবস্থা কি একটু দেখি। এই চ্যানেলের মধ্যে ভিডিও আপলোড হয়েছে কতগুলো দেখেন, ভিডিও আপলোড হয়েছে চার হাজার সাতশো ভিডিও আপলোড হয়েছে, মাত্র সাবস্ক্রাইবার হলো তিন হাজার নয়শো ষাটটা। তার মানে কি সাবস্ক্রাইবারের থেকে ভিডিও আপলোডের সংখ্যা বেশি। তার মানে এই চ্যানেলটা কিন্তু প্রতিনিয়ত ভিডিও আপলোড করে। আমরা যদি এখন ভিডিও যে অপশনে আসি, এখানে আসার পর দেখতে পাচ্ছি আমরা দুই ঘন্টা আগে, পনেরো ঘন্টা আগে, আঠারো ঘন্টা আগে, একুশ ঘন্টা আগে, একদিন, একদিন, গত একদিন, দেখেন প্রতিদিন ভিডিও আপলোড করে, তার চ্যানেলে কোনো ভিউ নাই, কাঙ্ক্ষিত ভিউ। তাহলে আপনি যদি একজন এসইও এক্সপার্ট হয়ে থাকেন ইউটিউবের, তাহলে এই ক্লায়েন্টকে কিন্তু আপনি আপনার প্রপোজাল সেন্ড করতে পারেন। আপনি এই চ্যানেলটার বর্তমান অবস্থা থেকে আপনি আগামী তিন মাসের মধ্যে এই চ্যানেলটা কোন পর্যায়ে নিয়ে যেতে পারেন, এই ধরনের একটা কিন্তু লোভনীয় প্রপোজাল ক্লায়েন্টকে সেন্ড করতে পারেন এবং ক্লায়েন্ট কিন্তু সেটা লুফে নেবে। কারণ ক্লায়েন্ট প্রতিদিন ভিডিও আপলোড করে, তার চ্যানেলের মধ্যে কিন্তু কাঙ্ক্ষিত সাবস্ক্রাইবার নাই, কাঙ্ক্ষিত ভিউজ নাই। দেখেন এখন এই ক্লায়েন্টটাকে আমরা ধরলাম যে এটা আমাদের হট ক্লায়েন্ট। শুধু ধরলাম কেন, কারণ এটা তো এটা তো আমরা দেখতেই পাচ্ছি তার চ্যানেলের মধ্যে প্রতিদিন ভিডিও আপলোড হচ্ছে, কিন্তু কোনো প্রকার ভিউ সাবস্ক্রাইবার হচ্ছে না। তার মানে কি, এ হচ্ছে একুরেট হট ক্লায়েন্ট, মানে অ্যাক্টিভ ক্লায়েন্ট। তাহলে একে আমরা কিভাবে রিচ করব? একে আমরা রিচ করার জন্য আমরা যদি এই মোর অপশনটাতে ক্লিক করি, মানে আমরা এই চ্যানেলের অ্যাবাউট সেকশনে ঢুকবো। মোর সেকশনে ক্লিক করার পর আমরা পাচ্ছি হলো তার ফেসবুক লিঙ্ক, আমরা ফেসবুক লিঙ্কে চলে যাই এবং এখানে আমরা পাচ্ছি একটা গ্রুপ, আমরা গ্রুপেও চলে যাই এবং তার আমরা জিমেল পাচ্ছি। এই যে ভিউ ইমেল অ্যাড্রেস, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে I am not robot এখানে ক্লিক করতে হবে। এখানে এখানে আপনাকে এই ক্যাপচারটা ফিল আপ করতে হবে। তা আমাদের বলছে ক্লোজ ওয়েলস, আমরা এখানে সিলেক্ট করে দিই দুটো সিলেক্ট, নেক্সট। আচ্ছা আমাদের হয়নি। ট্রাফিক লাইট, এই যে ট্রাফিক লাইট দুটো আমাদের দেখতে হবে যে এখানে আর কোথাও ট্রাফিক লাইট আছে কিনা। আমরা দেখতে পাচ্ছি আমাদের এটা, এটা, ওকে নেক্সট। আচ্ছা তবুও হলো না, মাঝে মধ্যে একটু আমাদের মিলাতে একটু কঠিন হতে পারে। আচ্ছা হচ্ছে না, আমরা এটাকে চেঞ্জ করে নিই। আচ্ছা এই যে সিঁড়িগুলা, আচ্ছা ওকে, এটাও সিঁড়ির একটা অংশ আমরা দিলাম, নেক্সট। তবু হচ্ছে না, আমরা এটাকে আবার চেঞ্জ করে নিই, সহজগুলোকে নেই, যেমন এগুলো হলো সহজ, ঠিক আছে। এই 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 ক্যাপচারগুলো সহজ। এই যে ফায়ার ফাইটার আছে এখানে, এটা, এটা, এই যে এটা, এটা, ওকে। দেখেন আমরা আর দেখতে পাচ্ছি না। ওকে, এখন থেকে ভেরিফাই ক্লিক করলে হয়ে যাবে, এটা খুব ইজি। এরপরে হচ্ছে সাবমিট।
এই যে তার জিমেল অ্যাকাউন্টটা পাচ্ছি। তাহলে দেখেন এই চ্যানেলের মধ্যে ভিডিও আপলোড হয়েছে চার হাজার সাতশো আশিটা, মাত্র সাবস্ক্রাইবার হলো তিন হাজার নয়শো ষাটটা। তাহলে এই এত অ্যাক্টিভ একটা চ্যানেলকে চ্যানেল পাচ্ছি আমরা, এতগুলো ভিডিও। এই চ্যানেল যদি আপনাকে প্রতি ভিডিওর জন্য যদি পাঁচ ডলার করেও দেয়, তাহলে এর থেকে আপনার চার হাজার পাঁচ হাজার ডলার কিন্তু আর্নিং করা কোনো ব্যাপারই না। এবং এখানে যে আমরা তার ফেসবুক আইডি লিঙ্ক পেলাম, আমরা চলে গেছি তার ফেসবুক আইডিতে। এই হলো ক্লায়েন্টের ফেসবুক আইডি দেখতে পাচ্ছি, এই হলো ক্লায়েন্টের ফেসবুক আইডি। এবং তার ফেসবুক আইডির মধ্যেও দেখেন দুই ঘন্টা হলো সে তার ভিডিও এখানে শেয়ার করছে, দুই ঘন্টা হলো মাত্র ভিডিও শেয়ার করছে। নিচের দিকে যদি আমরা আসি, পনেরো ঘন্টা হচ্ছে তার ভিডিও এখানে সে শেয়ার করছে তার ফেসবুক অ্যাকাউন্টে। তার মানে কি, এই ফেসবুক অ্যাকাউন্টটা কিন্তু অ্যাক্টিভ ফেসবুক অ্যাকাউন্ট। এই ফেসবুক অ্যাকাউন্টে আমরা যদি মেসেজ করি তাহলেই সে কিন্তু সে মেসেজে রিপ্লাই করবে, কারণ এই অ্যাকাউন্টের মধ্যে সে অ্যাক্টিভ। এবং তার যে আমরা জিমেল অ্যাকাউন্টটা পেয়েছি সেখানেও কিন্তু আমরা তাকে রিচ করতে পারি। আচ্ছা, এছাড়াও দেখি তার কোনো আমরা ওয়েবসাইট পাই কিনা। আমরা অ্যাবাউটে আসলাম, অ্যাবাউটে আসার পর এখানে আমরা তার কোনো ওয়েবসাইট এই রিলেটেড কোনো কিছু পাচ্ছি না। ওকে, আমরা যে তার এই ফেসবুক অ্যাকাউন্টে অ্যাক্টিভ ফেসবুক অ্যাকাউন্ট পেলাম, এটাই তো আমাদের অনেক বড় একটা লিড, কারণ এটার মধ্যে সে অ্যাক্টিভ আছে। আচ্ছা, এখানে একটা গ্রুপ পেয়েছি, আমরা যদি গ্রুপটা ভিজিট করি। আচ্ছা, এটা হলো প্রাইভেট গ্রুপ, আমরা এই গ্রুপে আমাদের দরকার নেই, যেহেতু প্রাইভেট গ্রুপ এখানে আমাদের দরকার নেই, বা আমরা চাইলে এখানে জয়েন হতেই পারি। জয়েন হওয়ার পর দেখি এই গ্রুপের মধ্যে আমরা কি তথ্যগুলো পাই। আচ্ছা, এখানে বলতেছে পেন্ডিং অ্যাপ্রুভাল, গ্রুপের অ্যাডমিন অ্যাপ্রুভ করে দেওয়ার পর আমরা সেগুলো দেখতে পাবো। তার মানে দেখেন এই যে ক্লায়েন্টটা আমরা পেলাম, আমরা যে গুগল ট্রেন্ডস থেকে যে আমরা এই ক্লায়েন্টটাকে ফাইন্ড আউট করলাম, ক্লায়েন্টটা হচ্ছে অ্যাক্টিভ ক্লায়েন্ট এবং কি অনেক বড় একটা ক্লায়েন্ট। তো এই ক্লায়েন্টকে আমরা আমাদের প্রপোজাল সেন্ড করার আগে, আমরা আমাদের মেইন প্রপোজাল মানে আমাদের সার্ভিসের প্রপোজাল সেন্ড করার আগে এই ক্লায়েন্টের চ্যানেলের সমস্যাগুলো আগে তুলে ধরতে হবে। এই চ্যানেলটার বর্তমান সমস্যাগুলো কি কি সেগুলো তুলে ধরতে হবে, এবং এই সমস্যাগুলো সমাধান করলে তার চ্যানেলটা এই এই পর্যায় থেকে পরবর্তী তিন মাসের মধ্যে কোন পর্যায়ে যাবে এই প্রস্তাবটাও তাকে দিতে হবে। এইভাবে লোভনীয় প্রস্তাব যদি ক্লায়েন্টকে দেন, ক্লায়েন্ট কিন্তু আপনার প্রেমে পড়ে যাবে যে আপনি এই অবস্থায় আগামী তিন মাসের মধ্যে এই অবস্থানে যাবে, এটা জানার পরেই ক্লায়েন্ট হচ্ছে আগ্রহ দেখাবে আপনার সার্ভিসটা নেওয়ার জন্য। তখনই আপনি আপনার আমার দেয়া পোর্টফোলিওগুলো ক্লায়েন্টকে সেন্ড করতে পারেন, এবং ক্লায়েন্ট যদি মিটিংয়ে আসতে চায় আপনি আমাকে জানালে আমরা আপনাকে মিটিংয়ে সহায়তা করব। আমি চাই দু হাজার পঁচিশ সালের মধ্যে আমার ইউটিউব চ্যানেলের প্রত্যেক সাবস্ক্রাইবার ফ্রিল্যান্সিংয়ে সফল হোক। এর জন্য আমি আমার ইউটিউব চ্যানেলের মধ্যে অলরেডি ছিয়াশিটা টেকনিক শেয়ার করছি এবং নতুন করে আমি আরও পঞ্চাশটি ক্লায়েন্ট হান্টিং সিক্রেট শেয়ার করতেছি। তো ভিডিওটা আপনাদের কাছে কত গুরুত্বপূর্ণ বলে মনে হয় এবং এই সিক্রেটটা কত পাওয়ারফুল বলে মনে হয় অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন, এবং নতুন সিক্রেট দেখার জন্য পাওয়ার জন্য চ্যানেলের মধ্যে অ্যাক্টিভ থাকবেন এবং ভিডিওটা অবশ্যই আপনার হতাশাগ্রস্ত ফ্রিল্যান্সার ভাইয়ের সাথে বা ফ্রেন্ডের সাথে অবশ্যই শেয়ার করবেন।